আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোন, হজরত Azrael আলাইহিস সালাম এর মূল দায়িত্ব হচ্ছে জীবের রুহু কবজ করা। কুরআনে তার নাম সরাসরি উল্লেখ না থাকলেও তাকে মালাকুল মৌত বা মৃত্যুর ফেরেশতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি আল্লাহর অন্যতম প্রধান ফেরেশতা। তার দায়িত্ব জীবের অন্তিম সময় উপস্থিত হলে আল্লাহর আদেশ অনুযায়ী তার রুহু তুলে নেয়া। কুরআনের ভাষ্যে বলুন, তোমাদের মৃত্যু যার দায়িত্ব, সে তোমাদের মৃত্যু দেবে, অতপর তোমরা তোমার প্রতিপালকের দিকে ফিরে যাবে। সূরা আস-সাজদা ১১। এই আয়াত স্পষ্ট করে দেয়, মালাকুল মৌত অর্থাৎ Azrael আলাইহিসসালাম মৃত্যুর জন্য নিয়োজিত। প্রতিটি প্রাণীর মৃত্যু নির্ধারিত সময়ে হয় এবং এই কাজটি করেন Azrael আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে। হাদিস ও ইসরাইলিয়াত থেকে জানা যায়, মালাকুল মৌতের আকৃতি এত বিশাল যে তিনি একসাথে পৃথিবীর সমস্ত জায়গায় উপস্থিত থাকতে পারেন। আল্লাহ তাআলা তাকে এমন এক বিশেষ রূপ ও ক্ষমতা দিয়েছেন যা আমাদের বোধগম্য নয়। বলা হয়ে থাকে, তার চোখের সংখ্যা অসংখ্য। প্রত্যেক চোখে একটি রুহের তালিকা রয়েছে। যতবার কোনো রুহু পৃথিবীতে আসবে, তার চোখ জ্বলবে। যখন সে রুহু চলে যাবে, চোখ নিভে যাবে। এইভাবে তিনি নির্ণয় করেন কার রুহু কবজের সময় হয়েছে। মালাকুল মৌতের প্রধান কাজ হল আল্লাহর হুকুম অনুযায়ী প্রতিটি জীবের নির্দিষ্ট সময়ে রুহু কবজ করা। একসাথে বহু মানুষের রুহু কাড়লেও একটুও বিভ্রান্ত হন না। যখন সময় আসে, তখন ফেরেশতারা তার সহকারী হয়ে রুহু কবজে অংশ নেয়। আসলে Azrael আলাইহিসসালাম একাই প্রতিটি রুহু কবজ করেন না, বরং তার অধীনে অনেক ফেরেশতা কাজ করে। হাদিস অনুযায়ী আল্লাহ বলেন, আমি মালাকুল মৌতকে নিয়োজিত করেছি এবং তার অধীনে বহু ফেরেশতা আছে, তারা আল্লাহর নির্দেশে কাজ করে। তাফসিরে কারতুবি। হাদিস শরীফে আসে, মৃত্যুর সময় ফেরেশতারা আসে এবং মানুষকে দুইটি ভাগে ভাগ করা হয়। এক, মুমিন বান্দার মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দার রুহু যখন কবজ করা হয়, তখন ফেরেশতারা জান্নাতের রেশমি কাপড়ে এসে সুগন্ধি দিয়ে মুড়িয়ে নেয়। তার রুহু এমনভাবে বের হয় যেন পানির গ্লাস থেকে বিনা কষ্টে পানি বের হয়। এর রুহুকে জান্নাতের পথ দেখিয়ে নিয়ে যাওয়া হয়, যেখানে সুসংবাদ দেয়া হয়। কাফের ও পাপীর মৃত্যু। অন্যদিকে কাফের ও গুনাহগার বান্দার রুহু বের হয় যেন লোহার কাঁটাযুক্ত শিক দিয়ে ভেজা তুলা ছেঁড়ার মতো কষ্ট দিয়ে রুহু দেহ থেকে বের হওয়ার সময়ে সে এমন কষ্ট পায় যা দুনিয়ার সব কষ্টের চেয়ে ভয়াবহ। এই রুহুকে জাহান্নামের আগুনে পোড়া কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে যাওয়া হয়।
Azrael আলাইহিসসালামের একটি বিস্ময়কর বৈশিষ্ট্য হল, তিনি কোনো প্রাণীর মৃত্যু মিস করেন না। সারা দুনিয়ায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটে, কিন্তু তিনি কাউকে বাদ দেন না। তিনি জানেন কখন, কোথায় কার মৃত্যু হবে। তবে তিনি আল্লাহর হুকুম ছাড়া কারো রুহ নিতে পারেন না। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য একটি নির্দিষ্ট সময় আছে, তা চলে এলে এক মুহূর্ত পিছিয়ে বা আগিয়ে নেওয়া যায় না। সূরা আর আরাফ ৩৪। রুহু বের হওয়ার পরই আত্মার যাত্রা শুরু হয়। মুমিনের রুহুকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে জান্নাতের সুবাস দেওয়া হয়। কাফেরের রুহুকে নিচে নামিয়ে আনা হয়, তার জন্য শাস্তির আয়োজন থাকে। হাদিস এসেছে, কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত হয়ে যায়। তিরমিজি। মৃত্যুর মুহূর্তের ভয়াবহতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন যা নবী রাসূলরাও এড়িয়ে যেতে পারেননি। বুখারী ও মুসলিম। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মৃত্যুর সময় বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যু যন্ত্রণাদায়ক। তাহলে আমরা সাধারণ মানুষ কতটা ভয়াবহ অবস্থায় পড়ব? আমাদের কর্তব্য এই ভয়াবহ রুহু কবজের দৃশ্য ও যন্ত্রণার কথা চিন্তা করে আমাদের কিছু করণীয় রয়েছে। সব সময় তওবার উপর থাকা, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, গোনাহ থেকে বাঁচা ও আল্লাহর ভয় অন্তরে রাখা, বেশি বেশি করে মৃত্যু স্মরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ এটি গোনাহ থেকে ফেরায় ও অন্তরকে নরম করে। Azrail আলাইহিসসালাম কোনো কল্পকাহিনীর নাম নয়। তিনি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক শক্তিশালী ফেরেশতা, যিনি প্রতিটি মানুষের মৃত্যু ঘনিয়ে আসলে নির্দিষ্ট সময়ে এসে রুহু কবজ করেন। তার রূপ ভয়ঙ্কর, দায়িত্ব অচলনীয় এবং কাজ নির্ভুল। আমাদের প্রত্যেকের উচিত এই অবধারিত মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া, কারণ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। সূরা আল ইমরান ১৮৫।